পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে সমমনা ৮ দল নিয়ে রাজপথে সরব জামায়াত ইসলামী। এবার ৮ দলের পক্ষ থেকে যুক্ত করা হয়েছে নতুন দাবি। নিরপেক্ষতা হারানোর অভিযোগ তুলে অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছে এই ৮ দল। সরকারের উচ্চ পর্যায়ের কাছেও বিষয়টি অবহিত করা হয়েছে বলে জানিয়েছে দলীয় সূত্র। রোববার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক মানবজমিন পত্রিকা। সেখানে দলগুলোর সূত্রের বরাতে বলা হয়, তারা মনে করেন এই তিন উপদেষ্টা একটি দলের পক্ষে কাজ করছেন, এর মাধ্যমে তারা নিরপেক্ষতা হারিয়েছেন। জুলাই আন্দোলনে কাজ করা দুই তরুণ উপদেষ্টার বিষয়ে ৮ দল প্রবল আপত্তি তুলেছে। এছাড়া একজন সিনিয়র উপদেষ্টা আছেন এই তালিকায়। শিগগিরই এসব উপদেষ্টাকে অপসারণ করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত ৮ দলের অন্যতম শীর্ষ নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
এ বিষয়ে গতকাল জামায়াত ইসলামী আন্দোলন খেলাফত মজলিসের একাধিক নেতার সঙ্গে আলাপ করলে তারা জানান, রোববার বৈঠকের পর এই বিষয়ে খোলাসা করা হবে। জামায়াতের একজন সহকারী সেক্রেটারি জেনারেলের কাছে তিন উপদেষ্টার নাম জানতে চাইলে তিনি কারো নাম বলতে চাননি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গত মে মাসে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দুটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে জামায়াতের সঙ্গে বিরোধের সূত্রপাত ঘটে। যদিও ওই দুইটি স্ট্যাটাসের মধ্যে একটি স্ট্যাটাস কয়েক মিনিটের মধ্যে সরিয়ে ফেললেও অনলাইনে তার স্ক্রিনশট ছড়িয়ে পড়ে। এছাড়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কিছু কর্মকাণ্ডে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গেও দূরত্ব সৃষ্টি হয় জামাতের। এই দুই উপদেষ্টা বিএনপির সঙ্গে যোগাযোগ রাখছেন এমন তথ্য বলে বেড়াচ্ছেন জামাতের নেতারা। রাজধানীর আলফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলনে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কমপক্ষে তিনজন উপদেষ্টা যারা সরকারকে মিসগাইড করছে তাদের অপসারণের দাবি জানান তিনি। প্রধান উপদেষ্টাকে তাদের নাম দেওয়া হবে বলেও জানান জামায়াতের নায়েবে আমির। এরপরও ব্যবস্থা না নিলে নাম প্রকাশ্যে আনার বিষয়টি বিবেচনা করার হুঁশিয়ারি দেন জামায়াতের এই নেতা। তামজিদ মির্জা, যুগান্তর News.